এখান থেকে একদম লম্বা লাইন শুরু হয়ে যায়। সামনে এই গেটের কাজটা দেখাবো। এখানটা 18 তারিখ সন্ধ্যে 6:30-এ বেশ ইউনিক জিনিস যেটা লাগছে সেটা এই বিভিন্ন রঙের কিন্তু এই রঙিন পুতুলগুলোর কাজের জন্য দুর্দান্ত কিন্তু একটা কাজ ভিতরে করা হচ্ছে। এখানে রয়েছে প্রশান্ত মজুমদার স্মৃতিমঞ্চ। বেশি বোর্ড হয়, সেই বোর্ডগুলো কিন্তু এদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। এগুলো কিন্তু আর এইটা দিয়ে ভিতরে প্রবেশ করব। তো চলো এবারে লোকেশনটা দেখিয়ে দিই। দুর্গাপুরের কালী পুজোর প্রস্তুতি আগের দিন থেকে শুরু করে দিয়েছি। আগের দিন ইয়ংস কর্নার ক্লাব দেখিয়েছি। আজকে আরও একটা মাঝারি বাজেটের একটা পূজা মণ্ডপ আমরা কজন বয়েজ ক্লাব, যেটা প্রত্যেক বছরই তাদের ইউনিক থিম থাকে। এবছরে তাদের বিশেষ থিম হচ্ছে রাজস্থানের এক টুকরো রাজস্থান। তো এই যে মণ্ডপ দেখতে পাচ্ছ, তো মণ্ডপের প্রস্তুতি পর্ব মানে রাজস্থানি যে পরিবেশ তারা কতটা কি তৈরি করেছে, চলো আজকে আমার সাথে সাথে তোমরাও দেখে নেবে। তো চলো এবারে লোকেশনটা দেখিয়ে দিই। এটা হলো আমরা কজন বয়েজ ক্লাব, বিজন অ্যাডিশন রোড। এই যে সামনে এটা চলে যায়, এটা অ্যাডিশন রোড। এই যে সামনে যে মোড় দেখতে পাচ্ছ, সম্ভবত এখানেই দুর্গাপুর স্টেশন থেকে যারা আসবে বাস ওখানেই দাঁড়ায়, কিন্তু কালী পুজোর সময়ে সকালের দিকে যদি আসা হয় তো বাস এদিকেই ঢোকে, আর না হলে কিন্তু সবথেকে বেস্ট হবে সামনে এই দিকটাতে পড়বে নেহেরু স্টেডিয়াম। মানে এজনের বাস যদি ধরা হয় দুর্গাপুর স্টেশন থেকে এজনের বাস, তো এই নেহেরু স্টেডিয়ামের ওখান থেকেই কিন্তু তোমরা একদম খুব কাছে পেয়ে যাবে। আর সামনে এটা হচ্ছে বিজন মেজর পার্ক, মেন যে লোকেশন। এই বিজন মেজর পার্কের ঠিক অপোজিটে হচ্ছে আমরা কজন বয়েজ ক্লাব। মণ্ডপের দিকে এগিয়ে যাব, মণ্ডপের ভিতরে কাজটা দেখাবো। তার আগে মাঠটা দেখিয়ে দিই। এই মাঠটা কিন্তু পুরোটাই আলোকসজ্জায় ভরিয়ে দেওয়া হয়। পুজোর দিন প্রচণ্ড ভিড় হয়। এইখানটায় সামনে রয়েছে প্রশান্ত মজুমদার স্মৃতিমঞ্চ, ঠিক ক্লাবের পিছনটাতেই রয়েছে। এখানটায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। আর একদম পুজোর দিনগুলোতে কিন্তু এখান থেকে একদম লম্বা লাইন শুরু হয়ে যায়। আর এই দিকটা দিয়ে এন্ট্রি, এটা দিয়ে প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখাবো পুরো ভিতরের ডেকোরেশনটা। একদম মণ্ডপের সামনে কাজটা একদম সামনে থেকে দেখাবো। খুব সুন্দর এরকম জায়গায় জায়গায় কিন্তু পুতুলের মতো পুতুলগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায়। গোটা মণ্ডপ জুড়ে যদি আমরা দেখি, ভালোভাবে লক্ষ্য করি, তো রাজস্থানে যে প্যালেসগুলো হয় যেরকম দেখতে লাগে ঠিক সেই রকম টাইপের কিন্তু এই যে জানলার মতো লাগছে দেখতে। আর প্রত্যেকটাই দেখতে পাচ্ছি পুতুল লাগানো রয়েছে। এবং এই নিচের থেকে দেখাবো এরকম লাইট কিন্তু দেওয়া হচ্ছে। লাইটগুলো কিন্তু যখন এর উপরে এরকমভাবে পড়বে জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর সবথেকে বেশ ইউনিক জিনিস যেটা লাগছে সেটা এই বিভিন্ন রঙের কিন্তু এই রঙিন পুতুলগুলো কিন্তু ব্যবহার হচ্ছে, যেটা আউটার ডেকোরেশনে আমরা দেখছি। আবার ভিতরে যখন প্রবেশ করব সেখানেও তোমাদেরকে দেখাবো।
সামনে এই গেটের কাজটা দেখাবো। এখানটায় ঠিক যেরকম মহারাজাদের যেরকম ইয়ে থাকে ঠিক সেই রকম কিন্তু সামনে এই জায়গাটাতে লাগানো হয়েছে, একটা তরবারি রয়েছে। আর এইটা দিয়ে ভিতরে প্রবেশ করব এই দিকটা দিয়ে। খুব সুন্দর লাগছে সামনের এই গেটটা দেখো, একদম সেই মহারাজাদের যেরকম মুখ থাকে ঠিক সেই রকম স্টাইলের করা হয়েছে এই দিকটা দিয়ে। চলো ভিতরে যাই। তো মণ্ডপের যে ফার্স্ট লেয়ার রয়েছে ভিতরে প্রবেশ করেছি, আর মোটামুটি যেটা দেখতে পাচ্ছি 70% যে কাজ রয়েছে কমপ্লিট হয়ে গিয়েছে অনেকটাই। যে আউটার ডেকোরেশনটা দেখাবো তোমাদেরকে, এই দিকটা পুরোটাও দেখতে পাচ্ছি অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এই যে শিল্পী দাদারা যারা রয়েছে কাজ করছে, এটা আমি এই গেটটা দিয়ে প্রবেশ করলাম। মণ্ডপের বাইরে যেরকমটা আমি দেখালাম ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে কিন্তু পুতুলগুলোকে ঠিক এইরকম ছোট্ট ছোট্ট কাঠের যে ঘরের মতো করে দেওয়া হয়েছে, আর ছোট ছোট লাইটগুলো দিয়ে কিন্তু এখানটায় লাইট দেওয়া হয়েছে, যাতে যখন লাইট পড়বে খুব সুন্দর লাগবে। আর এই দিকটা দেখছি আলাদা রকম একটা ইউনিক ডেকোরেশন করা হয়েছে। আর এখানটায় দেখায়, এখানটাতে এই যে লম্বা লম্বা যে ইয়েগুলো ফ্রেমগুলো, সেই ফ্রেমগুলো দুপাশে লাগানো হচ্ছে। আবার উপরের দিকে সম্ভবত এই যে বড় এটা উপরে লাগানোর কাজ হবে। আর ঠিক উপরের দিকটা এইরকম লাগছে, একদম রাজস্থানি যে প্যালেসের মতো হয় অনেকটা সেরকমই। আমরা জয়পুর বা জয়সলমীরে যদি যাই তো সেখানে যেরকম এই ধরনের প্যালেসগুলো আমরা দেখতে পাই, ঠিক সেই জিনিসটা সেই রকম আদলেই কিন্তু নিয়ে আসার চেষ্টা চলছে এবছরে আমরা কজন বয়সের এক টুকরো রাজস্থানি থিমে। এখানটায় দেখতে পাচ্ছি যে বাঁশের খাঁচা, এটা এখনও পর্যন্ত এটা কমপ্লিট হয়নি, এটা আস্তে আস্তে এটা পুরোটাই কিন্তু নামানো হবে এরকমভাবে। আর এইদিকে বা এদিকে দুটোই কিন্তু এন্ট্রি গেট রয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে মণ্ডপটা দেখাবো, তার আগে আরও কাজটা একটু ডিটেলস কাজটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিচেতে কিন্তু এই যে বোর্ডগুলো, যে পিভিসি বোর্ড হয়, সেই বোর্ডগুলো কিন্তু এদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু এই মণ্ডপের ইনার ডেকোরেশনের কাজে লাগবে, যেটা দেখা একদম কাছ থেকে ঠিক এই রকমটা ডিজাইন করা হয়েছে। আর এই তরবারি রয়েছে দেখতে পাচ্ছি। আর দুর্দান্ত কিন্তু কাজ হচ্ছে, লাইটিংয়ের কাজও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি লাইট লাগানো চলছে। তো এবছরে আমরা কজন বয়েজের যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জানতে পারলাম, 18 তারিখ সন্ধ্যে 6:30-এ উদ্বোধন হচ্ছে, আর তা সবারই জন্য সেই দিনকে থেকেই খুলে যাচ্ছে। তো তোমরা অবশ্যই আসতে পারো। আমি একদম ডিটেলস রুট ম্যাপ প্রথমেই বলে দিয়েছি, একবার তোমরা দেখে নিতে পারো আর চলে আসতে পারো অবশ্যই। এটা দিয়ে আমরা এই রাস্তাটা ধরে আস্তে আস্তে এগিয়ে যাব। মেন যে মণ্ডপ রয়েছে এদিকটাতে কাজটা দেখা, এখানে কাজ হচ্ছে। এই যে কাঠের যে এরকমভাবে করা হয়েছে এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু সব কিন্তু এই সাইডে সাইডে এগুলো কাজে লাগবে। আর এই পুতুলের মতো পুরো জায়গাগুলো এই যে দেখো এখানটায় দেখায় কাঠের এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু ওই যে দেখালাম বাইরের যে ডেকোরেশনগুলো ঠিক ওই রকমভাবে কিন্তু কাজে লাগবে। আর দুদিকেই প্রবেশ রয়েছে, ওই দিকটার থেকেও করা যাবে, আবার এই দিকটা থেকেও। এই দিক দিয়ে যে মেন মাতৃ প্রতিমা এখানেই থাকবে এই জায়গাটাতে। এটা দেখায় তোমাকে, উপরের দিকটা তোমাদের দেখায়, এরকম বাঁশের খাঁচা বাঁধা রয়েছে। এখানে কাজ কিন্তু এখনও অনেকটা দেখতে পাচ্ছি বাকি আছে। তো চলো ভিতরে যাই, ভিতরে কাজগুলো তোমাদেরকে এবারে দেখাবো। তো এটা দিয়ে যদি এন্ট্রি করা হয়, এই যে স্পেসটা, এই যে রাস্তাটা অনেকটাই কিন্তু চওড়া করা হয়েছে, যাতে আমরা জানি যে আমরা কজন বয়েজের যে ভিড়টা হয় প্রতি বছর সেটা কিন্তু নিয়ন্ত্রণের জন্য স্পেসটা রাখা হয়েছে। আর মণ্ডপের ভিতরটা দেখাবো, মেদিনীপুরের শিল্পী দাদারা কাজ করছে। প্রত্যেকটা মণ্ডপের বেশিরভাগ জায়গায় আমরা যেটা দেখি যে মেদিনীপুরের শিল্পী আমাদের পশ্চিমবঙ্গে বিখ্যাত, তাদের কাজের জন্য, হাতের কাজের জন্য দুর্দান্ত কিন্তু একটা কাজ ভিতরে করা হচ্ছে। ইনার ডেকোরেশনটা খুব সুন্দর করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছি অলমোস্ট 70% কাজ দেখতে পাচ্ছি কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক যে পিভিসি বোর্ডগুলো রয়েছে ঠিক এইগুলোও কিন্তু এখানে কিন্তু এরকমভাবে লাগানো হয়েছে ভিতরে। আর সামনে এখানটাতে মাতৃ প্রতিমা থাকবে। আর জায়গাটা তোমাদের দেখায় অনেকটা বড়ই কিন্তু রাখা হয়েছে। আর যেরকম মণ্ডপ ঠিক সেই থিম অনুযায়ী কিন্তু প্রতিমা কিন্তু আসে। আর বিখ্যাত শিল্পীর হাত থেকে মাতৃ প্রতিমা প্রতি বছর নিয়ে আসা হয়, আমরা দেখেছি। এখন তোমরা যেটা দেখছো ভিতরের ডেকোরেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। খুব সুন্দর এইরকমটা হতে চলেছে। মাঝখানে বড় এরকম একটা রাউন্ড, আর কোণের দিকে চারিদিকে দেখছি ছোট ছোট এরকম করে করা হয়েছে। এদিকটা দেখিয়ে দিই একবার, উপরে দাদারা কাজ করছে, শিল্পী দাদা যারা রয়েছে। 18 তারিখ শুভ উদ্বোধন রয়েছে। আর এখানটার যে স্পেসটা, যে লেয়ারের এই যে ভিতরের যে লেয়ারটা রয়েছে, এখানটাও কিন্তু যথেষ্ট স্পেশিয়াস রয়েছে। অনেকটা স্পেস দেওয়া হয়েছে যাতে যে ভিড়টা থাকে সেই ভিড়টা যাতে কন্ট্রোল করা যায়। তো এই ছিল আজকে আমরা কজন বয়েসের এক টুকরো রাজস্থানের মণ্ডপ প্রস্তুতি পর্ব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। খুব শীঘ্রই আরও একটা নতুন পর্ব নিয়ে হাজির হচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।